বৃষ্টি নামছে টুপটাপ। শ্রাবণ মাস পড়তেই আকাশ যেন নিজের সব আবেগ উগরে দিতে শুরু করেছে। চারপাশে স্নিগ্ধতা, তবুও কোথাও একটা অদৃশ্য টান যেন সকলের হৃদয়ে, বিশেষ করে মেয়েদের মধ্যে। রাস্তার মোড়ে মোড়ে সবুজ চুড়ির দোকান, ভক্তদের ভিড়, আর প্রতিটি শিব মন্দিরে একটাই শব্দ, ওং নমঃ শিবায়। কিন্তু কেন এই শ্রাবণে এমন ডিভোশন, এমন ভালোবাসা, এমন বিশ্বাস? গল্পটা শুরু হয়েছিল সেই প্রাচীনকালের হিমালয়ে, যখন পৃথিবী অস্থির, দেবতা ও অসুরদের মধ্যে দ্বন্দ্ব তুঙ্গে। সেই সময় ভগবান বিষ্ণুর পরামর্শে দেবতা ও অসুরেরা একসঙ্গে সমুদ্র মন্থন করেছিলেন। তখন বেরিয়ে আসে নানা রত্নের সঙ্গে এক ভয়ঙ্কর বিষ, হলাহল। সেই বিষ এতটাই মারাত্মক ছিল যে গোটা সৃষ্টি ধ্বংস হয়ে যেত। তখন সমস্ত দেবতারা ছুটে যান মহাদেবের কাছে। মহাদেব সকলের কল্যাণের জন্য নিজের কণ্ঠে সেই বিষ ধারণ করেন। তার ফলে তার কণ্ঠ হয়ে যায় নীল, তিনি হয়ে ওঠেন নীলকণ্ঠ। এই মহাবিপদে মহাদেবের এই ত্যাগকে স্মরণ করতেই শ্রাবণ মাস জুড়ে তাকে বিশেষভাবে পূজা করা হয়। বিশ্বাস করা হয় এই মাসে মহাদেব নিজেই সচল, নিজেই গ্রহণ করেন সমস্ত প্রার্থনা। এই কারণেই এই মাসে গঙ্গাজল, দুধ, বেলপাতা দিয়ে মহাদেবের মাথায় অভিষেক করার প্রথা শুরু হয়। বিশ্বাস করা হয় এই উপচারেই তার উত্তাপ প্রশমিত হয় আর তিনি আনন্দে আশীর্বাদ বর্ষণ করেন। মেয়েরা এই সময়ে সবুজ চুড়ি পরে। এর পিছনে রয়েছে এক পৌরাণিক অর্থ। সবুজ চুড়ি হল প্রকৃতি, নতুন জীবন ও শস্যের প্রতীক। পুরাণে বলা আছে, মাতা পার্বতী যখন মহাদেবকে পেতে তপস্যা করেছিলেন, তখন শ্রাবণ মাসেই তিনি নিজেকে সবুজ পাতা ও ফুলে সাজাতেন, সবুজ চুড়ি পরতেন, যেন তিনি প্রকৃতির সঙ্গে একাত্ম হতে পারেন। তাই আজও নারীরা বিশ্বাস করেন এই সবুজ চুড়ি মাতা পার্বতীর মতো তাদেরও সংসারে শান্তি, স্বামীর দীর্ঘায়ু ও সন্তানদের মঙ্গল বয়ে আনে। আজও নারীরা বিশ্বাস করে এই সবুজ চুড়ি মাতা পার্বতীর মতো তাদেরও সংসারে শান্তি, স্বামীর দীর্ঘায়ু ও সন্তানদের মঙ্গল বয়ে আনে। শ্রাবণ মানেই বৃষ্টি, কিন্তু এই বৃষ্টি যেন শুধু প্রকৃতির নয়, আত্মার পরিশুদ্ধির।
বৃষ্টিতে যেমন মাটি ধুয়ে যায়, তেমনি উপাস, দুধ ও জল দিয়ে শিবলিঙ্গর স্নান করানো সবই এক ধরনের আত্মশুদ্ধি। অনেকেই এই সময় মাংস, মদ ত্যাগ করেন, নিরামিষ আহার করেন, যেন নিজের শরীর ও মনকে পরিষ্কার রাখতে পারেন মহাদেবের আশীর্বাদ পাওয়ার জন্য। শ্রাবণের সোমবার ব্রত পালন করা হয়। বিশ্বাস আছে, এই উপবাস করলে অবিবাহিত মেয়েরা পায় যোগ্য বর, আর বিবাহিত নারীরা পায় স্বামীর দীর্ঘায়ু ও পারিবারিক সুখ। শ্রাবণ মাস শুধুই এক ধর্মীয় উৎসব নয়, এটা আত্মশুদ্ধি, বিশ্বাস, প্রেম ও ত্যাগের প্রতীক। মহাদেব শুধুমাত্র এক দেবতা নন, তিনি সেই শক্তি যিনি সমস্ত বিষ গ্রহণ করে, সমস্ত কষ্ট নিজের মধ্যে নিয়ে আমাদের হাসতে শেখান, বাঁচতে শেখান। আর সেই কারণেই সবুজ চুড়ির টুংটাং শব্দ, ভেজা মাটির গন্ধ আর প্রতিটি শব্দধ্বনিতে যেন গুঞ্জন তোলে একটাই কথা, ওং নমঃ শিবায়।